নমস্কার, স্বাগত জানাচ্ছি মিটন মিশ্রা ফেসবুক পেজ এবং Gyan Vikash Academy-র ইউটিউব চ্যানেলে। আজকে আমরা ক্লাস 12-এর MIL থেকে 2 নম্বর যে কবিতাটি রয়েছে, কবিতাটির নাম হলো অন্নদার আত্মপরিচয়। অন্নদার আত্মপরিচয় কবিতাটি বর্তমান যে নতুন সিলেবাস এসেছে, সেটা ক্লাস 11-এরও অ্যাডভান্স বাংলাতে, অর্থাৎ অ্যাডভান্স বেঙ্গলি অর্থাৎ প্রাগ্রসর বাংলা সাহিত্যে রয়েছে অন্নদা ও ঈশ্বরী পাটনি নামে। একই রকম কবিতা। যদি এই ভিডিওটি যারা দেখছো, তারা কিন্তু ক্লাস 11-এ যদি ছাত্রছাত্রীরা থাকে, তারাও কিন্তু সেম এই কবিতাটি দেখে নিলে এখানে হয়ে যাবে, সেম এই কবিতা রয়েছে। আজকের এই কবিতাটি অন্নদার আত্মপরিচয়, কবিতাটি ভরতচন্দ্র রায় গুণাকর রচিত, ওনার অন্নদা মঙ্গল কাব্য থেকে নেওয়া হয়েছে। ভরতচন্দ্র রায় গুণাকর একজন মধ্যযুগের শেষ দিকে এবং আধুনিক যুগের মেলবন্ধনের একজন কবি। ওনার লেখনীতে আমরা দেখি যে মধ্যযুগে যে দেবদেবীরা ছিলেন, যেখানে চণ্ডীমঙ্গল রয়েছে, মনসামঙ্গল রয়েছে, বিভিন্ন মঙ্গল কাব্যের দেবদেবীরা খুব কিন্তু উগ্র স্বভাবের ছিলেন। ওনারা জোর করে পূজা আদায় করার একটা চেষ্টা চালাতেন, কিন্তু ভরতচন্দ্র রায় গুণাকরের যে দেবী, এই দেবী কিন্তু জোর করে পূজা আদায় করেননি। খুব সহজ, সহজাত স্বভাবের, সরল স্বভাবের একজন দেবীকে উপস্থাপন করেছেন ভরতচন্দ্র রায় গুণাকর ওনার এই কাব্যগ্রন্থে। আমরা দেখে নেব অন্নদার আত্মপরিচয় কবিতার মধ্যে কি হয়েছে। আমরা প্রথমেই ভরতচন্দ্র রায় গুণাকর সম্বন্ধে একটু দেখে নেব। অষ্টাদশ শতাব্দীর শ্রেষ্ঠ কবি ছিলেন ভরতচন্দ্র রায় গুণাকর। ইনি 1712 খ্রিস্টাব্দে হুগলি জেলার পেরো গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। ওনার পিতার নাম নরেন্দ্র নারায়ণ রায় এবং মা ছিলেন ভবানী দেবী। মঙ্গল কাব্যটি কবির শ্রেষ্ঠ রচনা। এছাড়া তিনি নাগাষ্টক রসমঞ্জরি নামে কাব্য লিখেছেন এবং হিন্দি মিশ্র ভাষায় চণ্ডী নামে একটি নাটকও লিখেছিলেন। শুরু করছি আজকের কবিতা অন্নদার আত্মপরিচয়। তৎকালীন সময়ে, মধ্যযুগের এই সময়ে, অষ্টাদশ শতাব্দীর সময়ে বাঙালি বা পরিবারে, বাঙালি বা আমাদের সামাজিক পরিস্থিতি এভাবে ছিল যে মহিলারা যদি কখনো একা বেরিয়ে যেতেন ঘর থেকে, তখন সামাজিকভাবে ওনাকে অনেক প্রশ্ন করা হতো, কোথা থেকে আসছো, কোথায় যাবে এখন। এই যে একটি পরিস্থিতি তৈরি হতো, সেই পরিস্থিতি দিয়ে শুরু হচ্ছে এই কবিতা। কবিতায় দেবী অন্নপূর্ণা নিজেকে সাধারণ মানুষ হিসাবে উপস্থাপিত করেছেন। দ্ব্যর্থবোধক ভাষায় উনি ওনার পরিচয় দিয়েছেন। দেখে নেব কিভাবে হচ্ছে এই কবিতাটি। প্রথমে দেবী অন্নপূর্ণা, এখানে ঈশ্বরী বলে দেবী অন্নপূর্ণাকে সম্বোধন করা হয়েছে এবং আরেকজন যিনি মাঝি আছেন কবিতায়, ওনাকেও ঈশ্বরী পাটনি বলে সম্বোধন করা হয়েছে। প্রথম ঈশ্বরী দেবী অন্নপূর্ণা, পরে ঈশ্বরী পাটনি অর্থাৎ মাঝি।
দেবী একদিন গাঙ্গিনী নদীর তীরে দাঁড়িয়ে রয়েছেন এবং দাঁড়িয়ে উনি নৌকার খোঁজ করছেন। দূরে একটি নৌকা ছিল। নৌকাটি যখনই দেখলো যে এখানে একটি কুলবধূ, বংশের বউ, নববধূ দাঁড়িয়ে রয়েছে, নৌকা নিয়ে ধীরে ধীরে এগোতে থাকলেই মা নৌকাকে ডাক দিলেন যে চলে আসো, আমাকে পার করে দেবে। যেই ঈশ্বরী পাটনি দেবী অন্নপূর্ণাকে দেখলো যে একা এখানে অন্নপূর্ণা দাঁড়িয়ে আছেন, তখন ঈশ্বরী পাটনি দেবী অন্নপূর্ণাকে জিজ্ঞেস করলো যে আপনি কে? আপনি কে? আপনাকে আমি নদী পার করে দিতে পারি, কিন্তু আপনি আপনার পরিচয় দিতে হবে। তখন দেবী বললেন যে আমি নিশ্চয়ই আমার পরিচয় দেব, তুমি আমাকে আগে তো নৌকায় তোলো। এবং নৌকায় উঠে দেবী এবং ঈশ্বরী পাটনি রওনা হয়েছে নদীর ও পারে। যেই রওনা হয়েছেন তখন আবার ঈশ্বরী পাটনি বলল, আপনার পরিচয় দিন। তখন দেবী বললেন যে আমার পরিচয় আমি আর কি দেব, তুমি তো জানোই যে আমরা যে নারীরা রয়েছি আমরা অবশ্যই আমাদের স্বামীর নাম মুখে আনি না। তো আমি এভাবে আমি বিভিন্নভাবে তোমাকে আমার পরিচয়টা দিয়ে দিচ্ছি। আমার স্বামী হলো বন্দ বংশজাত। তাহলে উনি স্বামীর পরিচয় বন্দ বংশজাত বলছেন এবং পিতা বলছেন যে মুখবংশজাত। তিনি বলছেন আমার যে স্বামী, এই স্বামী অতি বড় বৃদ্ধপতি, সিদ্ধিতে নিপুণ, কোনো গুণ নাহি তার কপালে আগুন। এই আমার যে স্বামী আছে, স্বামী অনেক বৃদ্ধ এবং সিদ্ধিতে নিপুণ, সবসময় সিদ্ধি খান, সিদ্ধিতে নিপুণ থাকেন, কোনো গুণ নাই তার কপালে আগুন। এখানে দেবী বলতে চাইছেন যে মানে ঈশ্বরী পাটনি যেটা বুঝতে পারছে সেটা হলো যে ভাবছে যে এই বধূর যিনি স্বামী ইনি অনেক বৃদ্ধ, উনি সারাদিন গাঁজা ভাং খান, সিদ্ধি খান, এবং উনি কি বলছেন যে কোনো গুণ নাই, কপালে আগুন, মানে সবসময় মাথা খারাপ থাকে। আসলে দেবী অন্নপূর্ণা দ্ব্যর্থবোধক ভাষায় তিনি বলছেন ওনার স্বামী অর্থাৎ মহাদেব দেবাদিদেব শিবের কথা, কিন্তু ঈশ্বরী পাটনি একজন সাধারণ মানুষ হিসাবে সেই জিনিসটা বুঝতেই পারছে না। তারপর দেবী বলছেন, কুকথায় পঞ্চমুখ কণ্ঠ বড়া বিষ, কেবল আমার সঙ্গে দ্বন্দ্ব অহর্নিশ। বলছেন যে সারাদিন কুকথা মুখের মধ্যে এবং সারাদিন দ্বন্দ্ব করতে থাকে, আমার অহর্নিশ বলতে দিবারাত্র সকল সময় আমার সঙ্গে দ্বন্দ্ব করতে থাকে। তা ঈশ্বরী পাটনি শুনে খুব খারাপ লাগছে আসলে। তিনি বলছেন যে তারপর কি হচ্ছে আরো বলুন, যে আমার স্বামী ভূত নাচিয়ে ফিরেন সারাদিন এবং এইসব কিছু সহ্য করতে না পেরে আমার ভাই সমুদ্রেতে ঝাঁপ দিয়েছে। এখানে দেবী ভাই সমুদ্রেতে ঝাঁপ দেওয়ার যে প্রসঙ্গটি রয়েছে সেটি একটা পৌরাণিক ঘটনা রয়েছে। দেবী অর্থাৎ অন্নপূর্ণার বাবা হলেন গিরিরাজ হিমালয় এবং ওনার ভাই মৈনাক পর্বত। পৌরাণিক ঘটনা মতে আগে পর্বত শাখাগুলোর পাখা ছিল এবং কখনো কখনো এই হতো যে পাখা দিয়ে পর্বতটা এক জায়গা থেকে অন্য জায়গায় উড়ে যেত এবং কখনো কখনো যখন উড়ে গিয়ে অন্য জায়গায় পড়তো তখন সাধারণ মানুষের অনেক ক্ষয়ক্ষতি হতো। সেটা থেকে একবার দেবরাজ ইন্দ্র মৈনাক পর্বতের পাখা কেটে দিয়েছিলেন। সেখান থেকে মৈনাক পর্বত সমুদ্রে পড়ে গিয়েছে। কিন্তু এখানে ঈশ্বরী পাটনি ভাবছে কি যে দেবী অন্নপূর্ণা অর্থাৎ এই বধূর বা ওর ভাই বোনের এই কষ্ট দুর্দশা না দেখতে পেরে হয়তো অভিমানে সমুদ্রেতে ঝাঁপ দিয়ে দিয়েছে। দেবী আরো বলছেন, তিনি বলছেন, দেবীর এই কথা শুনে ঈশ্বরী পাটনি বলছে, সব বুঝে নিয়েছি, যেখানে কুলীন জাতি সেখানেই তো কোন্দল। আসলে কুলীনরাই ঝগড়া, যে বিবাদ এইগুলা করতে থাকে, আমি সবকিছু বুঝে নিয়েছি। তা বলতে বলতে দেবী হঠাৎ করে ওনার রাঙা পা দুটি উনি জলের দিকে রাখলেন, নৌকা থেকে বের করে জলের দিকে রাখলেন। যেই জলের দিকে রাখলেন, ঈশ্বরী পাটনি বলছেন যে, "এটা কি করছো? হ্যাঁ, আপনি এটা কি করছেন? আপনার পা আপনি নৌকাতে তুলে রাখেন।" যেই নৌকাতে তুলে রাখেন বলছেন, কেন বলছেন? বলছেন যে নৌকাতে তুলে রাখেন কারণ এই নদীতে অনেকটা পোকা থাকতে পারে, মাছ থাকতে পারে, যেটা আপনার পাকে কামড় মারতে পারে। সেটা বলার পর দেবী পা দুটো ভিতরে রাখবেন, উনি বলছেন, "কোথায় রাখবো? সব দিকে তো জল, নৌকার ভিতরে জল আছে একটু একটু।" তখন ঈশ্বরী পাটনি বলছে যে, "আমার এই কাঠের যে সেউতি রয়েছে, সেউতি অর্থাৎ একটি পাত্র যেটি দিয়ে নৌকার ভিতরে জল ছেঁচে বাইরে ফেলা হয়, তো বলছে, এই কাঠের পাত্র সেউতি, সেউতির উপরে আপনার পাটি রাখুন। তখন দেবী মনে মনে হেসে হেসে ভাবছেন, হাসি অন্তরে ভাবছেন যে, যে পদ বিষ্ণু, ব্রহ্মা, মহেশ্বর এই পাকে পুজো করছে, মহাদেব নিজে এই পাকে ওনার বুকে রেখেছেন, এই পা আবার পোকায় কামড়ায়? কিন্তু ঈশ্বরী পাটনি সাধারণ মানুষ হিসাবে যেহেতু বলছে দেবীকে, উনি হেসে হেসে পাটি সেউতিতে রেখেছেন। এবং ঈশ্বরী পাটনি খেয়ালই করেননি, যেই মা আগে বাইরে রেখেছিলেন পা নদীর জলে, তখনই কিন্তু নদীতে কোকনদ অর্থাৎ পদ্মফুল ফুটে উঠেছিল, সেটা ঈশ্বরী পাটনি খেয়াল করতে পারেনি। পরবর্তী সময়ে যখন কাঠের সেউতিতে মা পা রেখেছেন, অনেকক্ষণ যাওয়ার পর এই কাঠের সেউতি সোনায় পরিণত হয় এবং এটা এবার ঈশ্বরী পাটনির চোখে আসলো যে এই কাঠের সেউতি, এই সেউতি কিভাবে সোনায় পরিণত হলো। এবার ঈশ্বরী পাটনি কিন্তু ভয় পেয়ে গেছে এবং মনে মনে অনেক দুঃখ পেয়েছে। তখন সবিসারে ও সবিস্তারে এত কিছু শোনার পর দেবীকে সে জিজ্ঞেস করছে যে, "মাগো, আপনি আমাকে দেখা তো দিয়েছেন, কিন্তু আপনার আসল পরিচয় আপনি দেননি।" তখন দেবী অন্নপূর্ণা বলছেন, "আমি আমার আসল পরিচয় আমি দিয়েছি, তুমি ভালো করে বুঝে দেখো, দেখবে আমার আসল পরিচয় তুমি পেয়ে যাবে।" তারপর নৌকা চলে আসলো অপর পাড়ে। অপর পাড়ে আসার পর নৌকা থেকে দেবী নামার পর ঈশ্বরী পাটনি আবার বলছেন, "মাগো, তোমার আসল পরিচয় দিয়ে যাও।" তখন দেবী অন্নপূর্ণা বলছেন, "আমি দেবী অন্নপূর্ণা প্রকাশ কাশীতে, চৈত্র মাসে মোর পূজা শুক্লা অষ্টমীতে।" তিনি বলছেন যে আমি দেবী অন্নপূর্ণা, আমার কাশীতে আমার প্রকাশ এবং চৈত্র মাসের শুক্লা অষ্টমীতে আমার পুজো হয়। তিনি দেবী বলছেন যে আমি এতদিন হরিহরের নিবাসে ছিলাম, কিন্তু হরিহর নিবাসী কোন্দলে, গৃহের কোন্দল, ঝগড়াঝাটি, তার জন্য আমি গৃহ ত্যাগ করে ভবানন্দ মজুমদারের বাড়িতে চলে যাচ্ছি। এখান থেকে আরেকটি সুন্দর জিনিস উঠে আসলো, যেটা হলো যে ঘরের মধ্যে ঝগড়া বিবাদ সবসময় লেগে থাকে, সেখানে কিন্তু ভগবান থাকেন না। তাই ভগবান বা ঈশ্বরী দেবী সেই ঘর ত্যাগ করে ভবানন্দ মজুমদার বাড়িতে থাকার জন্য চলে যাচ্ছেন। শোনার পর ঈশ্বরী পাটনি, সরল সোজা মানুষ, সে মাকে বলছেন যে মা, আমি অনেকটাই ভাগ্যবান যে আপনার দর্শন পেয়েছি। তখন দেবী ওনাকে বলছেন যে ঠিক আছে, এখন যা বর চাও তুমি বর মাগতে পারো, বর মাগতে পারো আমার কাছে, আমি যে বর চাইবে সেই বর দিয়ে দেব। ঈশ্বরী পাটনি সহজ সরল মানুষ, তৎক্ষণাৎ সে যে বর চাইলো, সেই বরটি হলো যে আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, অর্থাৎ আমার সন্তান যাতে দুধে ভাতে থাকতে পারে। সহজ সরল মানুষ সেই জিনিসটি চায় যে তার সন্তান যেন ভালোভাবে থাকতে পারে, যেটা ঈশ্বরী পাটনি দেবী অন্নপূর্ণার কাছে সেই বর চাইল। অন্নপূর্ণা দেবী বর দেওয়া মাত্রই যিনি হাত দিয়ে যে আশীর্বাদ দিলেন, তখন তৎক্ষণাৎ ঈশ্বরী পাটনি যে মাথা নিচু করে ভক্তি দিল বা প্রণাম করলো মাকে, প্রণাম করে উঠে দেখে যে মা সেখানে নেই, মা চলে গেছেন, নিরুদ্দেশ হয়ে গেছেন। এখানেই এই কবিতাটি শেষ হয়ে যায়। মধ্যযুগের সবচেয়ে ভালো কবিতার মধ্যে একটি কবিতা হলো অন্নদার আত্মপরিচয়, যেখানে দেবী একজন সাধারণ মানুষকে মানুষ রূপে দেখা দিয়েছেন এবং এক মুহূর্তের জন্য দেবী অন্নদাকে ঈশ্বরী পাটনি চিনতেও পারেনি। শেষ মুহূর্তে একটি ঘটনার মাধ্যমে ঈশ্বরী পাটনিকে ঈশ্বর হিসেবে উপলব্ধি করেছে ঈশ্বরী পাটনি। এই কবিতা এখানে আমরা শেষ করছি। মধ্যযুগের বিভিন্ন কবিতাগুলোর মধ্যে বা বিভিন্ন কাব্যগ্রন্থগুলির মধ্যে সবচেয়ে ভালো সুন্দর কাব্যগ্রন্থ হলো এই কাব্যগ্রন্থ অন্নদা মঙ্গল। যাই হোক, এই কবিতা আমরা এখানে শেষ করলাম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে আরও নতুন কোনো কবিতা বা গল্প নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে। ধন্যবাদ।